আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আর একটা নতুন ডিজাইন নিয়ে। আজকেও দেখাবো আমি সাত আট বছর মেয়েদের জন্য একটা ফ্রক তৈরি করেছি, ওইটা শেয়ার করব। তো এখানে যে সেলাইটা দিয়েছি একটু করে দেখাবো, তারপরে পুরো ডিজাইনটা আমি দেখিয়ে দেবো কেমন হয়েছে। আর এই সেলাইটা আড়ঙের নকশি সেলাই। আর আমি এক কালারের সুতা দিয়েই সেলাইটা করেছি, মানে অফ হোয়াইট সুতো। আর এখানে কাপড়টা নিয়েছি আমি কমলা রঙের, আর ক্রিম কালারের সুতো আছে। আর নিচে যেহেতু প্রিন্টের কাপড়ের সঙ্গে একটু ম্যাচিং করে সুতোটা নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, একটা পাপড়ি আমার করা হয়ে গিয়েছে, এখন আর একটা করে করবো আর কি। এটা করা হয়ে গেলে কিন্তু আমার সম্পূর্ণটা করা হয়ে যাবে। ভালো লাগলে অবশ্যই জানাবে কেমন হয়েছে, আর একটা লাইক কমেন্টস করবে।
হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু আমার সেলাইটা করা হয়ে গিয়েছে, যে আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এই যে আমার হ্যাঁ কমপ্লিট করা হয়ে গিয়েছে। আর নিচে যে প্রিন্টের কাপড়টা দিয়েছি ওটাও আমি দেখিয়ে দিচ্ছি এই যে। তো বন্ধুরা, আমি আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ দেবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি। আল্লাহ হাফেজ সবাইকে।